বন্ধুরা নমস্কার। বিষয় মানীব্যক্তির মান। বন্ধুরা, এই মানী ব্যক্তির মানটি কীরকম জানেন? উত্তপ্ত শলাকার মতো। তাকে হাতের মুঠিতে আনা যায় না। বন্ধুরা, যে কোনো পেশার মানুষ যখন কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফলে যখন নিজেকে প্রতিষ্ঠা করেন না, সঙ্গে সঙ্গে তার বিবেকটিও খুব সজাগ করে ফেলেন। তাকে দিয়ে কোনো গর্জিত কাজ করা সম্ভব নয়, তাকে আদর্শচ্যুত করা একেবারেই সম্ভব নয়। সে যে রাস্তা পরিষ্কার করে, নালা নর্দমা পরিষ্কার করে, এই পেশার মানুষই হোক কিংবা ডাক্তারি পেশার মানুষই হোক, ইঞ্জিনিয়ার হোক, সাংস্কৃতিক জগতের মানুষই হোক, তাকে হাতের মুঠিতে এনে যা খুশি তাই করানো, এটি কখনোই সম্ভব হয় না, ওই সেই উত্তপ্ত শলাকার মতো। তার কারণ হলো, এদের মধ্যে এমন একটা নৈতিকতার শক্তি জন্ম নেয় ভিতরে, যে সেখানে পৌঁছানো খুব মুশকিল। অর্থের দাপট দেখিয়ে, লোভ দেখিয়ে, প্রেশারাইজ করে তাকে হাতের মুঠিতে আনা নৈব নৈব চা। যেমন আমি কতগুলো যদি উদাহরণ দিই বন্ধুরা, যেমন মনে করি Hemanta Mukhopadhyay, legendary music director as well as singer. তাকে আমরা এখনও ওই ধুতি আর শার্টে যখন দেখি না, ব্যাক ব্রাশ করা, এরকম মোটা কালো ফ্রেমের চশমা, ওই ছবিটা থেকে আমরা কখনো সরে যেতে পারি না। এই মানুষটিকে যদি বলা হয় যে মাথার চুলে রং করে অর্ধেক মাথা কামিয়ে উদ্ভট সাজে, সঙের মতো সেজে, ওই চকর বকর সেই শার্ট পরে <laughs> কোনো এরকম লাইভ শো কিংবা কোনো অনুষ্ঠানে আপনি পৌরোহিত্য করবেন, আপনি জাজ হবেন সেখানে। <laughs> এটা কেউ কল্পনা করার সাহস পাবে? নেভার। সন্ধ্যা মুখোপাধ্যায়, কত শিল্পীর নাম করব। আজকে এদের সম্পদটা কি জানেন আমাদের কাছে? তার সৃষ্টি। সে কি পোশাক পরেছে না পরেছে ওটা আমাদের ধরার মধ্যেই পড়ে না। ভারতীয় কালচার যেটা, ভারতীয় সংস্কৃতি, শাড়ি পরেছেন কিংবা কেউ ধুতি পাঞ্জাবি ধুতি শার্ট পরেছেন, এই যে তার বস্ত্র না, এটিও তখন, এই সাধারণ বস্ত্রটিও তখন মূল্যবান হয়ে ওঠে তার ব্যক্তিত্বের কাছে। আর ওই যে কঠিন পরিশ্রম আর অধ্যবসায়ের ফলে যে গুণ লাভ করেছেন এবং তার ফলে যে মানের অধিকারী হয়েছেন, সেই উত্তপ্ত শলাকার মতো তাকে হাতের মুঠিতে এনে যা খুশি করানো, নেভার। এখন তো দেখছি একটু গাইতে শিখলে পরে বা একটু সিনেমায় টিনেমায় অভিনয় করবার পরে যেন ওই রুচিহীন পোশাক পরা, দেহ প্রদর্শন আর ওই রকম উদ্ভট উদ্ভট সাজ, এগুলো করলেই যেন একেবারে <laughs> সে মস্ত বড় সেলিব্রিটি হয়ে গেল। এরা না এই ঠিক এই পলিব্যাগের মতো সহজলভ্য, বাজারে ব্যাগ নেওয়ার দরকার হয় না, একটা পলিব্যাগ নিয়ে বাজার করে নিয়ে চলে আসলো, তারপর দূষণ আর দূষণ। বন্ধুরা, যারা জীবনে সুপ্রতিষ্ঠিত হয়েছেন না কঠিন অধ্যবসায় পরিশ্রমের মাধ্যমে, তাদের কখনো অর্থের দ্বারা প্রলোভিত করা যায় না, কোনো চাপের কাছে নতি স্বীকার করানো যায় না। ভগবান তখন বলেন যে দেখো, এ আমার যোগ্য সন্তান। মানুষ তার গুণাবলীতে মুগ্ধ হয়ে চিরকাল তাকে মনে রাখবে।
সেই স্বর্ণযুগের শিল্পীরা যারা, আমরা রাখছি কি না মনে? এখনকার এই সাংস্কৃতিক যে পলিউশন, এটা থেকে আমরা রক্ষা পাচ্ছি কিন্তু ওই সমস্ত লিজেন্ডারি ক্রিয়েটার যারা আমাদের দিয়ে গেছেন, আমাদের জীবনী শক্তি দিয়ে গেছেন, এরা মানি ব্যক্তি, এরা মানি ব্যক্তি। নমস্কার বন্ধুরা।